প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রতিদিন শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে সেনাবাহিনীকে অব্যাহত হুমকি, এবার ডিজিএফআইকে হুমকি, সেনাবাহিনী আসলে কি করবে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। অতীতে অন্ততপক্ষে আমি আমার জীবদ্দশায় কখনো দেখিনি যে বাংলাদেশের সশস্ত্র বাহিনী সেনাবাহিনীকে অব্যাহতভাবে কে বা কারা হুমকি দেয়। কিন্তু আজকে একটা নতুন বাংলাদেশ দেখছি। নতুন বাংলাদেশ বলছে কতিপয় গোষ্ঠী। এই নতুন বাংলাদেশে বাংলাদেশের নিরাপত্তা সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীকে অব্যাহত হুমকি দেওয়া হচ্ছে। এই হুমকিটা কারা দিচ্ছেন? যাদেরকে সেনাবাহিনী সহযোগিতা করেছে। আজকে এই যে নতুন বাংলাদেশ নির্মাণে সহযোগিতা যদি বলেন, 2024-এর জুলাই আগস্টে যে সহিংসতা ঘটেছিল, সেই সহিংসতার পক্ষে অবস্থান নেওয়াদের পক্ষে সেনাবাহিনী অবস্থান নিয়েছিল, এটি বলবার অপেক্ষা রাখে না। আমি বারবারই বলি যে সেনাবাহিনীর সমর্থন ছাড়া, সেনাবাহিনীর পক্ষাবলম্বন ছাড়া সহিংসতাকারীরা সফল হতো না এবং বিগত আওয়ামী লীগ সরকার নির্বাচিত একটি সরকারের পতন ঘটত না, পতন ঘটে একটা বিদঘুটে টাইপের সরকার গঠিত হতো না। এবং সরকার পতন ঘটেছে, বিদঘুটে সরকার গঠিত হয়েছে এবং এই বিদঘুটে সরকারের অংশীজন কারা? যারা প্রথমত ছিল ছাত্র, চাকরিতে কোটার দাবিতে আন্দোলন, পরবর্তীতে সরকার পতনের আন্দোলন করা, এরা আবার সমন্বয়ক নামে পরিচিত ছিল। তৎপরবর্তীকালে তারা আবার রাজনৈতিক দল করেছে। এরাই সেনাবাহিনীকে অব্যাহতভাবে হুমকি দিয়ে আসছে। আমি বললাম যে সেনাবাহিনীর সমর্থন ছাড়া এদের বাবার ক্ষমতা ছিল না, এদের 14 গোষ্ঠীর ক্ষমতা ছিল না যে একটি সরকারকে ফেলে দেয়। কিন্তু সেনাবাহিনীর সহযোগিতায়, সেনা সমর্থনে একটি সরকার পড়ে গেছে। এই পড়ে যাবার পরে তারা সেনাবাহিনীকে হুমকি দিচ্ছে। তারাই এদের এই যে নেতা হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম কিংবা আসিফ মাহমুদ সজীব ভুইয়া সেনাবাহিনী নিয়ে বিতর্কিত কথা বলেছে। সেদিন একটা ছেলে দেখলাম, কি নাম, ওই যে ইনকিলাব মঞ্চের, ক্যান্টনমেন্টের ইট খুলে নিয়ে আসবে এমনটাও বলেছে এবং কেউ কেউ ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার কথাও বলেছে। সেনাবাহিনী সহ্য করে যাচ্ছে, হজম করে যাচ্ছে, উল্টো পাহারা দিচ্ছে, উল্টো নিরাপত্তা দিচ্ছে। আপনারা গোপালগঞ্জে দেখলেন যে নিরাপত্তা দিয়ে এদেরকে কিভাবে সেনাবাহিনী নিয়ে এলো, এপিসিতে করে বহন করে নিয়ে এলো। আর এসবেরই ধারাবাহিকতায়, হুমকি ধমকিরই ধারাবাহিকতায় NCP র একটা নেতা গতকাল মঙ্গলবার হুমকি দিয়েছেন। গোয়েন্দা সংস্থার সমালোচনা করে জাতীয় নাগরিক পার্টির NCP র মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি গতকাল এক বক্তব্যে বলেছেন, একটা গোয়েন্দা সংস্থা বাংলাদেশে ডিজিএফআই আপনার আমার পকেটের টাকায় চলাফেরা করে। তারা কত টাকা খরচ করে বাংলাদেশের মানুষ জানতে পারে না। তাদের কোনো দায়িত্ববোধ নেই, জবাবদিহি নেই, স্বচ্ছতা নেই। তাদের একটাই কাজ, মানুষকে ভীতি প্রদর্শন করা। কিছু হলেই আয়না ঘরে তুলে নিয়ে যায়। আপনাদের আয়না ঘর ভেঙে দিয়েছি, সামনে যদি একই ধরনের প্রচেষ্টা করা হয় আমরা আয়না ঘর কেন, ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে দেব। যথেষ্ট সহ্য করেছি। বাংলাদেশে যদি ডিজিএফআই থাকতে হয় অবশ্যই এটার সংস্কার করতে হবে। Directorate General of Forces Intelligence, যেটি সংক্ষেপে ডিজিএফআই নামে পরিচিত, এটি হচ্ছে বাংলাদেশের প্রধান সামরিক গোয়েন্দা সংস্থা। সেই গোয়েন্দা সংস্থাকে, সেই প্রধান সামরিক গোয়েন্দা সংস্থাকে ভেঙে দেবে, ক্যান্টনমেন্টের এইটও খুলে আনবে কেউ কেউ। সেনাবাহিনীকে অব্যাহত হুমকি দেওয়া হচ্ছে, সেনাবাহিনী হজম করছে। এভাবে কতটা হজম করবে? সেনা কর্মকর্তাদের একটি অংশ তো ক্ষুব্ধ, এদের উপরে ক্ষুব্ধ। আমি জানি যে সেনা কর্মকর্তাদের একটি বড় অংশ এদের উপরে সংক্ষুব্ধ, কিন্তু সংক্ষুব্ধ হয়েও এখনো পর্যন্ত সেই সংক্ষুব্ধতার বহিঃপ্রকাশ দেখছি না। আজকে এই যে ছোট্ট একটি ছেলে নাসির উদ্দিন পাটোয়ারি কিংবা সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এদেরকে নেতা বানিয়েছে কে আসলে? যদি বলেন যে নেতা বানিয়েছে সেনাবাহিনী, তাহলেও ভুল হবে না, কারণ একটি প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে। এই প্রেক্ষাপট পরিবর্তনের মূল ক্রীড়নক ভূমিকায় অবতীর্ণ ছিল সেনাবাহিনী। তারা যত আন্দোলন করুক, যত সংগ্রাম করুক, যত সহিংসতা করুক, সেনাবাহিনী যদি কঠোর হতো, তাদের আন্দোলন, সহিংসতা, তাদের বিপ্লব কিচ্ছু হতো না, আর তাদের নেতা হওয়া হতো না। সেই নেতা হয়ে এখন তারা সেনাবাহিনীকে নিয়ে প্রতিনিয়ত হুমকি ধমকি দেয় এবং গতকালকে তারই ধারাবাহিকতায় ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে দেবার, গুড়িয়ে দেবার নিশানা বা ঘোষণা দিলেন এই এদেরই একজন নেতা। এরা তো এখন বিশাল পরিচিত, বিশাল, এদের ব্যাপার স্যাপারই আলাদা। এরা একটা কথা যদি মুখ দিয়ে বলে তাহলে সেটি সংবাদপত্রের শিরোনাম হয়। অনেক গুণী জ্ঞানী বিদগ্ধজন কোনো কথা বললেও সেটি সংবাদপত্রে এখন শিরোনাম হয় না।
এখন সেনাবাহিনী কি করবে, সেনাবাহিনীরই সিদ্ধান্ত নিতে হবে। এই অবস্থা, এই যে এই অবস্থা, সেনাবাহিনীকে অব্যাহতভাবে হুমকি দেওয়া, ধমকি দেওয়া, গালি দেওয়া, বকা দেওয়া, দেশের সাধারণ মানুষের সেনাবাহিনীর গায়ে লাগে না। এখনো পর্যন্ত সেনাবাহিনী সেগুলোর বহিঃপ্রকাশ ঘটায়নি, কিন্তু সাধারণ মানুষের গায়ে প্রচণ্ডভাবে লাগে। সাধারণ মানুষ প্রচণ্ড ক্ষুব্ধ এদের উপরে, এমনকি সেনাবাহিনীর ওপরেও। সেনাবাহিনী কেন এদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না? কবে নেবে? আদৌ কি নেবে নাকি? নেবে তো অবশ্যই, সেটি হয়তো নানাভাবে ঘটনা সাজছে, স্ক্রিপ্ট সাজছে, স্ক্রিপ্ট তৈরি হচ্ছে প্রতিনিয়ত। আমরা স্ক্রিপ্টের চূড়ান্ত মঞ্চায়ন কবে দেখব সেই অপেক্ষায় আছি। অপেক্ষা করি এবং দেখি যে কি হয়, কি ঘটতে যাচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।